আমি কি আসতে পারি?
এসো।
নমস্কার ম্যাম। নমস্কার স্যার।
নমস্কার, বসুন।
নমস্কার, বসো।
ধন্যবাদ।
কি নাম তোমার?
বৃষ্টি শতপথী।
বৃষ্টি শতপথী। কোন কালে বৃষ্টি হয়?
স্যার, বর্ষাকালে।
বর্ষাকালে বৃষ্টি হয়, খুব ভালো জিনিস। আহ, বর্ষাকাল আসে কেন?
স্যার, এটা তো একটা আমাদের ঋতুচক্রের মধ্যেই আছে যে গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, তো এর পরপর তো আসেই।
হ্যাঁ, বর্ষাকাল হয় কেন? সব দেশে কি বর্ষাকাল স- এক সময় হয়, একই স- ক্ষেত্রে হয়? সব দেশে কি বর্ষাকালের ঋতুটা আসে?
না স্যার, সবসময় আসে না।
আমাদের দেশে বর্ষা আসে কেন?
হুম। এটা তো পৃথিবীর বার্ষিক গতির জন্যে হয়, পৃথিবী সূর্যকে যেভাবে প্রদক্ষিণ করে করে যাচ্ছে।
আর
আর আহ্নিক গতির জন্য তো পৃথিবী যেহেতু নিজের অক্ষে চারদিকে যখন ঘুরছে তখন তো দিন রাত্রি হচ্ছে।
আহ্নিক বার্ষিক গতির কারণ তো এটার সঙ্গে কানেক্টেড নয়, মৌসুমি বায়ুর আগমনের জন্য ঘটে।
হ্যাঁ স্যার।
এটা মৌসুমি বায়ুর আগমন। মৌসুমি বায়ুর আগমন কি পৃথিবীর সব দেশে হয়?
না না।
আমাদের দক্ষিণ এশিয়ার কিছু দেশগুলোতে হয়ে থাকে, সেই জন্য আমাদের এখানে বৃষ্টি হয়ে থাকে, ঠিক না?
হ্যাঁ স্যার।
ওকে ওকে, ঠিক আছে। বৃষ্টি, নিজের সম্পর্কে সংক্ষেপে বলো।
স্যার, আমি বাঁকুড়া জেলার সিমলাপাল থানার মণ্ডলগ্রাম থেকে আসছি।
হুম।
আমি দু হাজার উনিশ সালে ভূতসহ গার্লস হাই স্কুল থেকে মাধ্যমিক পাশ করি, আর ওই একই স্কুল থেকে দু হাজার একুশ সালে উচ্চ মাধ্যমিক পাশ করি। তারপর একুশ তেইশ সেশনে শিক্ষাবর্ষে আর কি Sarada institute of teacher education থেকে আমার ডিএলএড কোর্সটি সম্পন্ন করি এবং দু হাজার বাইশে টেট উত্তীর্ণ হই।
ওকে, ঠিক আছে।
বৃষ্টি, বৃষ্টি বাড়ি কোথায়?
স্যার, মণ্ডলগ্রাম, বাঁকুড়া জেলার সিমলাপাল থানার মণ্ডলগ্রাম।
সিমলাপালের সিমলাপালের একটা জিনিস বিখ্যাত, বলো কোন জিনিসটা বিখ্যাত সিমলাপালের?
স্যার, প্রপার সিমলাপালে কি বিখ্যাত জানা নেই আমার, কিন্তু আমাদের পাঁচমুড়া রয়েছে সামনাসামনি, টেরাকোটা শিল্প আছে, পাঁচমুড়া ত্রিধারা মিলন মন্দির বিখ্যাত।
পাঁচমুড়ার কি জিনিসটা বিখ্যাত?
পাঁচমুড়ার মেনলি টেরাকোটা শিল্প,
টেরাকোটা শিল্পের মধ্যে কোন জিনিসটা?
পোড়া মাটির ওই হাতি ঘোড়া মনসার ঝাঁপি এগুলোই।
ঘোড়া, পোড়ামাটির ঘোড়া।
ঘোড়া।
আচ্ছা বৃষ্টি, নিজের সম্পর্কে দুটো নেগেটিভ পয়েন্ট বলো।
স্যার, নেগেটিভ পয়েন্ট বলতে আমি সবার সাথে খুব সহজেই মিশে যাই, এটা আমার মনে হয় যে আমার নেগেটিভ পয়েন্ট হতে পারে, সবার সাথে সহজে মিশে যাওয়াটা ঠিক না। আর
কেন ঠিক নয় কেন?
সবাই তো সৎ ভালো এরকম নাও হতে পারে। বর্তমান পরিস্থিতিতে মানে ভালো মানুষ তো অবশ্যই আছেন, তাছাড়া তো পৃথিবী থেমে যেত, এরকমটা না। ভালো মানুষ অবশ্যই আছেন, কিন্তু খারাপও আছে অনেক কিছুই।
না মিশলে তুমি বুঝবে কি করে যে কে সৎ, কে সৎ নয়, কে ভালো মানুষ?
স্যার মেশা অবশ্যই উচিত, কিন্তু তাই বলে হয়তো নিজের সম্পর্কে বিশদে কিছু বলা বা সে তার সাথে অল্প অল্পতেই হয়তো কিছু গল্প করে ফেলা, এগুলোই আমার মনে হয় যে আমার মধ্যে খারাপ হতে পারে।
তুমি বললে যে তুমি মিশে যাও সহজেই, তো তুমি ছাত্রছাত্রীদেরকে কি বলবে যে তোমরা সহজে মেশো না?
হ্যাঁ, অবশ্যই বলবো মিশতে, কিন্তু তাই বলে তো এমন না যে সবার কাছে আমরা সবটা প্রকাশ করতে পারি না আমাদের নিজেদের। একটা অপরিচিত ব্যক্তি হয়তো আমরা কোথাও।
মানে তুমি অ্যাকচুয়ালি কি বলতে চাইছো বলো, মিশে যাওয়া না নিজের সম্পর্কে সব কিছু বলা? মিশে যাওয়া আর বলা দুটো তো এক জিনিস নয়।
না স্যার।
তুমি কোনটা বলতে চাইছো?
স্যার নিজের সম্পর্কে বলাটা।
কিন্তু তুমি তো প্রথমে বললে তোমার নেগেটিভ হচ্ছে মিশে যাওয়া।
হ্যাঁ স্যার।
মেশা ভালো না খারাপ?
মেশা তো অবশ্যই ভালো, কারণ আমরা প্রত্যেকেই বন্ধু, ভাই ভাই এর বোন, এরকম তো সম্পর্ক কিছু আছেই।
এবার তুমি বলছো মেশা ভালো, আবার একটু আগে বলছো সবার সাথে মিশে যায়, এটা নেগেটিভ।
স্যার মিশতে গেলে তো তখন কথা, বিভিন্ন কথা প্রসঙ্গে তো নিজের সম্পর্কেও কোনো কথা আসতেই পারে।
না, মেশার সঙ্গে তোমার সেরকম কোনো ব্যাপার নেই যে তোমার নিজের সম্পর্কে সব কিছু বলতে হবে।
সে হয়তো জানতে চাইলো, তখন যদি আমি তার সাথে মিশে গিয়ে যদি কথাটার উত্তর না দিই, আমার নিজের সম্পর্কে হয়তো সে জানতে চাইলো, আমি ওকে তাকে বললাম না আমার নিজের নিয়ে কিছু, তখন তো সে আমাকে খারাপ ভাবলো।
না, তুমি তো এটা নিজের থেকে অ্যাজাম্পশন করছো।
স্যার আমার
ধরো কেউ তোমার নিজের সম্পর্কে জানতে চাইলো, তোমার সম্পর্কে জানতে চাইলো, যেমন আমরা তোমার সম্পর্কে জানতে চাইছি, তোমার সঙ্গে মিশতে চাইছি, এটা তো খারাপ কি আছে এতে?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
তোমার সম্পর্কে তুমি ততটাই বলবে যতটা তোমার বলা প্রয়োজনীয়।
হ্যাঁ স্যার।
তুমি যদি নিজের সম্পর্কে যেগুলো বলা প্রয়োজনীয় নয়, এমন কিছু তথ্য যেটা তোমার প্রয়োজনীয় নয় বলা, সেটা যদি বলছো, সেইটা তোমার নেগেটিভ।
স্যার সেটা হয়তো কোনো সময় গল্পের মধ্যে যদি খেয়াল না থাকে নিজের, তখন তো বলা হতেই পারে, এটা মনে হয়।
আচ্ছা, তুমি কোন ধরনের জিনিস বলছো যে বলা উচিত আর কোনগুলো বলা উচিত নয়, এরকম দু একটা উদাহরণ দাও।
স্যার যেমন তো বললাম যে আমি গান পছন্দ করি, এটা তো ঠিক আছে, এটা বলার মধ্যে কোনো অসুবিধা নেই। কিন্তু আমার পারিবারিক হয়তো কোনো কথা, তো সে জানতে চাইলো পরিবারে কীভাবে আমি হয়তো সময় কাটাই বা আমার হাজব্যান্ড কী করেন, এইসব কিছু হয়তো।
আচ্ছা, সে যদি জানতে চায় তুমি কি সেগুলো বলো?
হ্যাঁ। না স্যার সবটা হয়তো বলি না, কিন্তু হয়তো এমন হলো যে সে আমার কাছ থেকে।
আমি না না আমি জানতে চাইছি তুমি কি বলো?
স্যার বলি তো ঠিক আছে, কিন্তু সব সময় তো বলাটা ঠিক না, কোনো সময় হয়তো বললাম,
আমি আমি ওটাই জানতে চাইছি যে তোমার, তুমি কি বলো না বলো না?
যেটা বলার মনে হয় যে ঠিক সেটা বলি, কিন্তু যদি কোনো সময় খেয়াল না থাকে হয়তো বলা হয়ে গেছে ভুলভাবে, ভুলবশত, এমন তো হতে পারে।
তার মানে তোমার কাছে যদি কোনো গোপনীয় তথ্য কেউ বলে থাকে, বা তোমাদের ঘরোয়া কোনো গোপনীয় তথ্য বা সাংসারিক কোনো গোপনীয় তথ্য, তুমি অনেক সময় কি হয় না কথা সূত্রে বিভিন্ন মানুষকে বলে ফেলো, এটার উপরে তোমার নিয়ন্ত্রণ নেই, এটাই তোমার নেগেটিভ, তাই তো?
হুম। হুম।
সে নিয়ন্ত্রণ যে একদম নেই সেটা না, কিন্তু এরপর হয়তো তাকে আমি বিশ্বাস করে কথাটা বললাম, সে হয়তো আবার পাঁচজনের কাছে হয়তো গিয়ে বললো, বৃষ্টি এই বললো সে বললো।
আচ্ছা, তাহলে এটা কার নেগেটিভ, তার না তোমার?
তার তো অবশ্যই, কিন্তু আমার তো তাকে বোঝা উচিত ছিল, বা হয়তো যদি একটু একটু হলেও তো বুঝতে পারা উচিত যে সে হয়তো বলতে পারে কথাটা।
তো সেটা তো তোমার মানুষ চেনার বিষয় আসছে, মিশে যাওয়ার সঙ্গে তার মানুষ চেনার কি সম্পর্ক?
স্যার মানুষকে চিনতে গেলে তো অবশ্যই তার সাথে মিশতে হবে, নইলে আমি মানুষ চিনবো কীভাবে?
এবার মানুষটাকে তুমি চিনবে, সেটাই তো আমি জানতে চাইছি, চিনবে কিভাবে?
হ্যাঁ স্যার।
তো মানুষকে চেনার পরে তুমি মানে চেনার চেষ্টা করো না করো না?
স্যার চেষ্টা তো টুকিটাকি করি, কিন্তু সবসময় তো নিজের মধ্যেও তো ভুল হতে পারে। আমি তো হয়তো মানুষ মানুষ চেনার তো খুব জটিল ব্যাপার।
আমি সেটাই জানতে চাইছি, যেটা সেটা হচ্ছে তুমি যেটা বললে আমি সেই জায়গাটাতেই আছি, আমি আর অন্য কোনো জায়গায় নেই।
হ্যাঁ স্যার।
তোমার নিজের গোপনীয় তথ্য তুমি যদি অন্য কাউকে বলছো, তোমার গোপনীয় তথ্য তুমি যদি অন্য কাউকে বলছো, এই গোপনীয় তথ্য অন্য কাউকে বলাটা এটা তোমার উচিত কাজ না অনুচিত কাজ?
হুম। উচিত নয় তো।
উচিত নয়।
না।
এটা তুমি করে ফেলো, তাই তো?
হ্যাঁ স্যার, কোনো সময় হয়তো করে ফেলি।
আচ্ছা, এবারে সামনের ব্যক্তি কেমন না কেমন সেটা পরের বিষয়, তুমি অনেক সময় বলে ফেলছো, এটার সঙ্গে মিশে যাওয়ার সঙ্গে সম্পর্ক তো নেই।
হুম। হুম।
এটা তোমার দুর্বলতা যে তুমি তোমার গোপনীয় তথ্যকে আটকাতে পারছো না,
হুম।
কিন্তু তার সঙ্গে তো মিশে যাওয়ার ব্যাপার নেই। তুমি তো মিশতেই পারো অনেকের সাথে, কিন্তু মিশের সঙ্গে তুমি তোমার গোপনীয় তথ্য বলবে কি বলবে না, সেই দুর্বলতাটাকে তোমাকে ঠিক করতে হবে।
হুম।
তাহলে তুমি যখন বললে যে আমি আমার একটা দুর্বলতা হচ্ছে, স্যার যখন নেগেটিভ বললো যে আমি আমি সবার সাথে মিশে যাই, মিশে যাওয়া তো দুর্বলতা নয়, গোপনীয় তথ্য বলে ফেলাটা
হুম। দুর্বলতা, নেগেটিভ পয়েন্ট।
তাহলে তোমার নেগেটিভ কোনটা? এবার স্যারের প্রশ্নটার উত্তর দাও।
স্যার ওই নিজের মধ্যে গোপনীয় তথ্য সবসময় কন্ট্রোলে না রাখা, নিয়ন্ত্রণে না রাখা, হয়তো বলে ফেলি কোনো সময়, এটাই।
আর একটা।
স্যার আরেকটা কি বলবো, মানে আমার একটু ধৈর্য কম।
ধৈর্য কম, আচ্ছা।
হ্যাঁ, মানে ধৈর্য একদম যে নেই সেটা বলছি না, কিন্তু দীর্ঘ সময় হলে তখন একটু ধৈর্যের ধৈর্য শক্তি হারিয়ে ফেলি আর কি।
হুম, এই ধৈর্য কম পার্সোনালিটিটা ছাত্রছাত্রীদের, ছোট ছাত্রছাত্রীদের, যারা শিশু ছাত্রছাত্রী প্রাইমারি লেভেলে, তাদের জন্য তো ক্ষতিকারক।
হুম। হুম। হ্যাঁ স্যার অবশ্যই।
চলো এবার তোমাকে কি করে আমি তাহলে টিচার হিসেবে গণ্য করব?
না স্যার, ধৈর্য শক্তি কম অবশ্যই, কিন্তু এতটাও কম না যে আমি তাদের সামলাতে পারবো না বা তাদের সাথে সারাটা দিন স্কুলে কাটাতে পারবো না। কারণ তার মধ্যে তো শুধু যে ধৈর্য নিয়ে পড়াচ্ছি এরকম কিছু না, তাদের মধ্যে তো আমি খেলাধুলা করতে পারি, তাদের সাথে খেলাধুলার ক্লাস নিতে পারি।
আমি সেগুলো জানছি না, আমি জানতে চাইছি তুমি তোমার নেগেটিভ পয়েন্ট বললে ধৈর্য কম, এটা তো ছাত্রছাত্রীদের ক্ষেত্রে চরম নেগেটিভ, কারণ ধৈর্য চরম বেশি হতে হবে।
হুম।
ছোট ছোট শিশুদের ক্ষেত্রে ধৈর্য কম হওয়া উচিত না ধৈর্য অ্যাকচুয়ালি বেশি হওয়া উচিত?
অনেক বেশি রাখতে হবে নিজের মধ্যে।
তোমার তো নেই, তোমার তো বরং কম আছে। ক্ষতিকারক না ভালো?
না স্যার, ক্ষতিকারক অবশ্যই।
তাহলে তো তোমাকে চাকরির জন্য আমি ঠিক উপযুক্ত ক্যান্ডিডেট মনে করছি না।
স্যার, এটা আমি যখন তাদের সাথে সময় কাটাবো আস্তে আস্তে, তখন ধৈর্য শক্তি অবশ্যই বেড়ে যাবে। আমি নিজের চেষ্টাও করবো ধৈর্য শক্তি বাড়াবার।
ঠিক আছে ম্যাম,
তুমি সবসময় কথাই বলো না পড়াশোনাও করো?
করি টুকিটাকি সেরকম।
পেপার পড়ো?
না ম্যাম, পেপার পড়া হয় না সেরকম।
রেগুলার পেপার পড়ো না?
না ম্যাম,
সাবজেক্ট কি তোমার?
আমার এইচএসের পরে ডিএলএড গ্র্যাজুয়েশন করিনি,
পড়াশোনা আর করোনি? কেন করোনি?
আমার পারিবারিক কারণে সম্ভব হয়নি।
ডিস্টেন্স থেকেও করা সম্ভব ছিল না?
না ম্যাম, ডিস্টেন্স থেকেও করা হয়নি।
ঠিক আছে, ডেমনস্ট্রেশন দেখি, একটা ডেমনস্ট্রেশন দেখাও, তোমার যে ক্লাসটা ভালো লাগে, যে টপিক ভালো লাগে সেটার উপরে।
ঠিক আছে, হ্যাঁ, দেখি।
আচ্ছা স্যার, আমি এই কক্ষটিকে শ্রেণীকক্ষ মনে করছি, কাল্পনিক শ্রেণীকক্ষ। আচ্ছা, ধন্যবাদ sir.
Good morning my dear students, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? হ্যাঁ, আমিও খুব ভালো আছি। আচ্ছা, তোমরা কখন ঘুম থেকে ওঠো সকালে? বলো। ও, তুমি ছটায় ওঠো? আচ্ছা আচ্ছা। আমি? হ্যাঁ, আমিও ছটায় উঠি। কি বলছো রিতম? তুমি? আচ্ছা, তুমি ছটা তিরিশ মিনিটে ওঠো? হ্যাঁ, প্রত্যেকে একদম সকাল সকাল ঘুম থেকে উঠবে, ঠিক আছে? তাহলে আমাদের মন ভালো থাকবে, কেমন? আর আমরা কাজে এনার্জি পাবো। আচ্ছা, সকালে যে আমরা ঘুম থেকে উঠছি, এটাকে আমরা ইংরেজিতে কি বলবো বলো তো? কি বললে? হ্যাঁ, এটাকে আমরা ইংরেজিতে বলবো ওয়েক্স আপ। খুব ভালো বলেছো, এটাকে আমরা ইংরেজিতে বলবো ওয়েক্স আপ। আচ্ছা, ঘুম থেকে উঠে আমরা কি করি বলো? প্রথমে আমরা কি করি রূপসা? হ্যাঁ, আমরা দাঁত মাজি। তাহলে এটাকে কি বলবো বলো তো? ব্রাশ, তাই না? দাঁত ব্রাশ করি। তারপর কি করো তোমরা বলো? তারপর আমরা খাবার খাই। আচ্ছা, এই সকালের খাবারকে কি বলে জানো তোমরা?
বাহ রিতম, খুব ভালো বলেছো তো, ব্রেকফাস্ট বলে। আচ্ছা, এই ব্রেকফাস্ট কি করে আমরা খাই, খাবার খাই, তাহলে এই খাওয়ার ইংরেজি কি আমাকে ঝটপট বলে দাও। ইট। ইট মানে খাওয়া। তারপর বলো কি করো খাওয়ার পর, কি করো? আচ্ছা, স্নান করো। তাহলে এটাকে কি বলবো বলো? বলো বলো। হ্যাঁ, টেক্স বাথ। তারপর স্নান করে কি করো? ও আচ্ছা, হ্যাঁ, তারপর তো আমরা প্রত্যেকে এই স্কুলে আসি। হ্যাঁ, আমি তো আসবোই, তোমরাও আসো আমিও আসি। তাহলে এটাকে কি বলবো? এটাকে বলবো গোজ টু স্কুল, তাই না? স্কুলে এসে আমরা সবার প্রথমে কি করি? কি বললে অনেকে? প্রেয়ার করি। বাহ, খুব ভালো বলেছো, বসো। স্কুলে এসে আমরা প্রথমে প্রেয়ার করি, তারপর পড়াশোনা করি। পড়াশোনাকে ইংরেজিতে কি বলে বলো প্রিয়াশা, তুমি বলো। স্টাডি বলে। হ্যাঁ, খুব ভালো বলেছো, বাহ, তোমরা খুব ভালো জানো, স্টাডি বলে। আচ্ছা, তারপর যখন আমাদের খেলাধুলার ক্লাস হয় তখন কি আমরা পড়াশোনা করি? করি না, না, তখন খেলা করি। এই খেলাকে কি বলে? খেলাকে বলে প্লে। আচ্ছা, তাহলে দেখো, আমরা সকালে যে ঘুম থেকে উঠছি, তারপর ব্রাশ করলাম, খাবার খেলাম, স্নান করলাম, স্কুলে এসেছি, প্রেয়ার করলাম, পড়াশোনা করছি, এগুলো কি বলতো? এগুলো কিছু না কিছু কাজ করা বোঝাচ্ছে, তাই না? হ্যাঁ, কিছু না কিছু কাজ করা বোঝাচ্ছে। তাহলে এগুলোকে আমরা কি বলি জানো? এগুলোকে আমরা বলি ভার্ব। ভার্ব, ঠিক আছে? একে আমরা অ্যাকশন ওয়ার্ডও বলতে পারি। ওয়ার্ড মানে তো শব্দ, আর অ্যাকশন মানে কিছু না কিছু কাজ করা বোঝাচ্ছে, ঠিক আছে? তাহলে আজ আমরা এই অ্যাকশন ওয়ার্ড বা ভার্ব সম্পর্কে আলোচনা করব। কি বললে? ও হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক বলেছো, খুব ভালো বলেছো। আমি লিখছিলাম এতক্ষণ, এটাও তো একটা কাজ। ঠিক ঠিক ঠিক। তাহলে এই লেখাটাকে ইংরেজিতে কি বলবো বলো? রাইট। এটাকে বলবো রাইট। রাইট মানে লেখা। কি বললে রূপম, কি বললে? কথা বলছি। হ্যাঁ, এটাও একটা কাজ হচ্ছে। এটাকে কি বলবো? স্পিক। স্পিক মানে কথা বলা।
বলো বলো। ও আচ্ছা রূপসা, তুমি শুনছো? ঠিক, তাহলে শোনাটাও তো একটা কাজ হচ্ছে। এটাকে কি বলবো? এটাকে বলবো লিসেন। লিসেন মানে শোনা। এগুলো তাহলে প্রত্যেকেই একটা একটা ভার্ব। বুঝতে পারলে? তাহলে ভার্ব কোনগুলো হলো? তাহলে তোমরা প্রত্যেকে এমন দুটো দুটো এমন দুটো ভার্বের নাম লিখে নিয়ে আসবে, ঠিক আছে? আমি কিন্তু পরের দিন তোমাদের খাতা দেখবো, বুঝতে পারলে তো? ঠিক আছে, আজ তবে এই পর্যন্তই। পরের দিন আমরা নতুন কোনো টপিক নিয়ে আলোচনা করব। টাটা সবাইকে। সবাই চুপচাপ বসবে কিন্তু। হ্যাঁ, পরে স্যার আসছেন, অপেক্ষা করো একটু, কেউ গোলমাল করবে না, ঠিক আছে? আসছি।
ঠিক আছে, বস।
ধন্যবাদ স্যার।
ঠিক আছে, হুম, ঠিক আছে, ঠিক আছে, এসো।
ধন্যবাদ ম্যাম, ধন্যবাদ স্যার।
ঠিক আছে, ফিরে এসো, ফিডব্যাক টাইম। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, আজকে তোমার অ্যাকচুয়ালি কোন জায়গায় কি কি প্রবলেম এসেছে তুমি আগে নিজে বলো যে তোমার কি কি মনে হয়েছে যে আজকে তোমার প্রবলেম এসেছে, ফার্স্টেই বলো। আমরা তো বলবো অবশ্যই।
স্যার, প্রথমত ওই যে দুর্বলতা, নেগেটিভ পয়েন্ট, এটা নিয়ে তো একটা খুব খারাপ অবস্থা হলো, আমি বুঝতেই পারছি।
হুম,
আর তারপর ওই যে ধৈর্য শক্তি নেই, যদিও বা অন্য কিছু বলে পার করানো যেত, এটা তো বলা একদমই ভুল, খুব ভুল, বড় ভুল। কারণ ধৈর্য না থাকলে তো আর কিছুই সম্ভব না।
একদম হবে না, তুমি এটাতে তোমার বলা উচিত।
আমি বলার পর বুঝতে পারছি যে কি ভুল
বাচ্চা
গোটা
করলাম আমি।
ছেলেদেরকে, শিশু
ইন্টারভিউটা ওখানেই শেষ হয়ে যাবে।
হ্যাঁ, বুঝতে পারছি।
দেখো, এই জন্যই দেখো কি লেখা আছে, প্রশ্নের উত্তর ভেবে না দেওয়া।
শিশুদেরকে পড়ানোর জন্য।
হুম
তোমার প্রশ্নটা কি করা হয়েছে তুমি সেটাকে একবার ভাবো।
হুম
আরেকটা জিনিস, তুমি একটা জিনিস লক্ষ্য করলে যে আমি তোমাকে একটা টপিকের উপর বারবার বারবার প্রশ্ন করে উত্ত্যক্ত করার চেষ্টা করছি, কেন, ওয়াই? যাতে তুমি ওই প্রশ্নের উত্তরটাতেই প্রথমেই উত্ত্যক্ত হচ্ছ কিনা সেটা দেখা, না শান্ত আছো, দেখছো উত্ত্যক্ত হচ্ছ।
হুম হুম।
একদম চলবে না, অত কথা বলাই যাবে না।
তো এটা হয়নি একদিনও, মানে আজকে একদম এটা বিশাল বড় ভুল।
চলো ঠিক আছে, ওটা তো ভুল হলোই। তার আগে বা তার পরে তোমার ফেসিয়াল এক্সপ্রেশন একদম ডিম হয়ে গেল। প্রথমে যখন ছিলে স্মাইল ছিল ফেসের মধ্যে, কনফিডেন্ট ছিলে, আগের দিন ভালোই তুমি ইয়ে দিয়েছো, ডেমনস্ট্রেশন দিয়েছো, এবং তোমার ডেমনস্ট্রেশন তো এখনও ভালো হলো, সে নিয়ে কোনো সন্দেহ নেই। পার্সোনালিটিতে তুমি জিরো হয়ে যাচ্ছ।
তাহলে এই জায়গাটাতে তোমাকে অনেক কাজ করতে হবে, ঠিক আছে? যাই হোক, সঠিক যে ফিডব্যাকগুলো আগে প্রথমে দিয়ে দিই, পজিটিভ নেগেটিভগুলো। নেগেটিভগুলোর মধ্যে প্রথমেই জানাই যে তোমার অনেস্টলি বলতে কি ধৈর্য কম, এ নিয়ে কোনো সন্দেহ নেই, ধৈর্য লাইফেও কম। হ্যাঁ, সেকেন্ড হচ্ছে
কিন্তু এটা ওখানে বলা যাবে না।
হুম
ওখানে তো বলা যাবে না, কিন্তু নিজের পার্সোনালিটিতে ওটা শো হচ্ছে, ধৈর্য কমটা শো হচ্ছে, ঠিক আছে না?
হুম
হ্যাঁ, অতিরিক্ত কথা বলা, অ্যান্সার দিতেই হবে তার কোনো মানে নেই। কিছু ক্ষেত্রে আমার ঠিক জানা নেই বা আমি জানি না বা আমার এই মুহূর্তে মনে পড়ছে না, এই শব্দগুলো বলেও কিন্তু পেরিয়ে যাওয়া যায়।
কিন্তু স্যার যদি আমাকে বলে,
যখন স্যার বললেন যে তোমার নেগেটিভ দুটো বিষয় বলো, তোমার যদি বাই চান্স তোমার জানা না থাকে যে অ্যাকচুয়ালি তোমার উত্তর কী দেওয়া উচিত, তুমি যদি তৈরি না হয়ে এসছো ওই সময়, দিও না।
কিন্তু স্যার নিজের সম্পর্কে যদি নেগেটিভ কিছু বলতে বলা হয়, সেক্ষেত্রে যদি বলি যে না জানা নেই, এটা কেমন হচ্ছে জিনিসটা?
ঠিক তুমি তুমি নাও জানতে পারো না, নেগেটিভ সবসময় নিজের সম্পর্কে জানতেই হবে তার কি মানে আছে। আর যদি তৈরি হয়ে যেতে হয় তাহলে সেটা তো তোমাকে তৈরি করতে হবে অ্যান্সারটা।
হুম।
অ্যান্সার কিভাবে তৈরি করবে? তোমার নিজেদের নেগেটিভটাকে নেগেটিভ হিসেবে দেখাবে না এবং নেগেটিভটাকে এমনভাবে বলবে যেন পজিটিভ হচ্ছে।
এড়িয়ে যাওয়ার জন্য। তাহলে স্যার এখানে কি বলা উচিত ছিল?
এখানে তোমার অনেকগুলো জিনিস বলা উচিত, যেমন ধরো তুমি যে জিনিসগুলো তোমার ছাত্রছাত্রীদের ক্ষতি করবে না এমন জিনিস, আমি সাঁতার কাটতে জানি না স্যার,
হুম। হ্যাঁ,
এটা আমার নেগেটিভ না, কিন্তু এই নেগেটিভটা আমার ছাত্রছাত্রীদের উপরে কোনো প্রভাব পড়বে না।
পড়বে না।
তাহলে আমি স্যার আমার নেগেটিভ বলতে আমার অনেকগুলো আছে, আমি সত্যি কথা বলছি স্যার আমি সাঁতার কাটতে জানি না, আর স্যার আমি কথা বলতে অনেক বেশি পছন্দ করি, প্রচুর কথা বলি, হয়তো ছাত্রছাত্রীদের ক্ষেত্রে ওটা অনেক সুবিধাজনক হতে পারে, কিন্তু স্যার আমার কোথাও না কোথাও মনে হয়েছে আমি বেশি কথা বলি।
হুম
তাহলে এটা তোমার কি হচ্ছে না, তুমি এমন দুটো কথা বলছো যেটা তোমার নেগেটিভ অথচ পজিটিভিটি শো করছে। ধৈর্য কম এটা কখনোই বলা উচিত না। আর মিশতে না পারলে তুমি কি করে ছাত্রছাত্রীদেরকে তুমি ঠান্ডা মাথায় ভাবো, তুমি মিশতে সবার সঙ্গে তো মেশা উচিত।
হুম হুম।
তুমি কি প্রথমে অ্যান্সারটা দিয়েছিলে? প্রথম অ্যান্সারটা
প্রথম বললো যে আমি সহজে মিশে যাই, এটা
সহজে মিশে যাই মানুষের সঙ্গে।
এটা কখনো নেগেটিভ হয় কি?
নেগেটিভ পয়েন্ট।
এটা তো ভালো পয়েন্ট, সহজে মিশে যাওয়াটা ভালো জিনিস। গোপনীয়তা রক্ষা না করা সেটা তোমার ব্যক্তিগত বিষয়, তুমি ওটা অন্যের উপরে ডিপেন্ডেবল। তুমি থট প্রসেসটা কি করছো যে আমি গোপনীয় কথাগুলো অন্যকে বলে দিই, তো গোপন কথা তুমি অন্যকে বলে দিচ্ছ, এটা গোপনীয়তা রক্ষা না করার বিষয়, ইয়াসন্য।
হুম হুম হুম।
সেক্ষেত্রে তুমি মিশে যাওয়ার সঙ্গে কোনো সম্পর্কই নেই এই কথাটাতে, দুটো দুরকম সম্পূর্ণ ভিন্ন বিষয়।
দুটো দুরকম জিনিস হয়ে যাচ্ছে, তুমি তুমি মিশিয়ে সেটাকে পুরো ঘেটে ঘ করে দিলে।
এবং আমরা আমি চাইছিলাম এই বিষয়টাতে তুমি কিরকম ভাবে তুমি হ্যান্ডেল করো। দেখো মেইন জায়গা তো সিচুয়েশনকে হ্যান্ডেল করা।
একদম।
তুমি যদি ওখানে কথা কম বলতে এবং পরিষ্কার বলতে, স্যার আমি এই মুহূর্তে গুছিয়ে বলতে পারছি না বা বোঝাতে পারছি না বা আমার জানা নেই, ওইখানে স্টপ হয়ে যেত। তারপরে হয়তো আর দু একটা তোমার সাবজেক্টিভ আলোচনা হতো। যাই হোক, এগুলো নেগেটিভ ছিল, অতিরিক্ত কথা, ধৈর্য কম, প্রশ্নের উত্তর না ভেবে দেওয়া ইত্যাদি বিষয়গুলো। আর পজিটিভের মধ্যে
তবে স্যার আজকে এই কথাগুলো বললাম বলে আমার মানে কারেকশনটা হয়ে গেল, নইলে হয়তো সেখানেই হয়তো বলে ফেলতাম।
একদম একদম এই জন্যই তো ওই জন্যই তো তুমি এখানে MockInterview দিচ্ছ, এই কারেকশনগুলোর জন্যই, ঠিক না?
একদম। হুম হুম।
স্মাইল ফেস প্রথমে ছিল, যেটা খুব ভালো, এবং তোমার ইন্টার ইয়ের সময় ডেমনস্ট্রেশনের স্মাইল ফেস ছিল। ড্রেসিং ভালো, তুমি কিভাবে ড্রেস পরতে হয় সেটা। তবে কি তুমি এই ড্রেসটা পরে যাবে, মানে একটু ডিপ কালার শাড়ি পরে যাবে তো?
না স্যার, শাড়ি পরে যাবো, শাড়ি। হুম হুম।
তবে তোমার প্রেজেন্টেশন ভালো, চুলকে সুন্দরভাবে ক্লিপ দিয়ে এঁটেছো, যথেষ্ট প্রেজেন্টেবল লাগছে তোমাকে।
হুম
ভয়েস পারফেক্ট, মানে একজন টিচারের যে ধরনের ক্ল্যারিটি থাকা উচিত ভয়েসের ক্লাসরুমে, আমার সেটা তোমার কাছ থেকে মনে হয়েছে।
হুম
ডেমনস্ট্রেশন তোমার হচ্ছে খুব ভালো লেগেছে, ড্রামাটিক একটা নেচার রয়েছে, এনগেজিং করার একটা এবিলিটি রয়েছে কোশ্চেন অ্যান্সারের মাধ্যমে। তোমার হ্যান্ডরাইটিং আমার মোটামুটি ভালোই লেগেছে, ঠিক আছে। ওভারঅল আমার প্রেজেন্টেশন আমি আউট অফ ফাইভ ফাইভে দিচ্ছি, ঠিক আছে। নেগেটিভের জন্য পার্সোনালিটিতে আমি তোমাকে খুব কম নাম্বার দিচ্ছি, মাত্র এক দিচ্ছি। তোমার টোটাল আউট অফ টেন তুমি কিন্তু সিক্স পাচ্ছ আমার কাছ থেকে, ঠিক আছে, ওকে।
বৃষ্টি, তুমি যখন কয়েকটা ওয়ার্ড লিখলে, ওয়েক্স আপ, ওয়েক্স আপটা শুনতে কিরকম লাগে?
হুম।
তুমি ওয়েক আপ লিখো, হ্যাঁ।
আচ্ছা।
আরেকটা যেমন তুমি লিখলে goes to school, go to school লেখো, গোজ লিখো না, হ্যাঁ।
hmm. go টু স্কুল, হ্যাঁ। আচ্ছা।
তারপরে takes bath, take bath লিখো, টেক্স বাথটা লিখো না।
Take bath. হুম
এগুলো কি, এগুলো শুনতে কিরকম লাগে?
হুম।
আরেকটা হচ্ছে তুমি ইয়েটা লিখেছিলে,
দ্বিতীয় শ্রেণীকে শেখাচ্ছ তো, ওরা অতটা গ্রামাটিক্যাল নলেজ বুঝবে কিনা সেটা একটা বিষয়।
না, বুঝবে না।
হুম, সিম্পল মানে ভার্ব মানে সিম্পল, ঠিক আছে। আরেকটা হচ্ছে আমার বই লিখেছিলে মনে হয়, আমার বই, আনার বই,
না, সাবজেক্টেই ও এন হয়ে গেছিল, দেখ লোক।
মানে তুমি এমন ভাবে এমটা লিখেছো, আমার যেন মনে হচ্ছে তুমি ওটা এন লিখেছো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এম আর এন এর মধ্যে একটু হুম
মানে সাবজেক্ট ওইটা ইংলিশ লিখেছিলাম, কিন্তু বইটা ওদের তো ইংলিশ বলে আলাদা কোনো সাবজেক্ট নেই, তাই আমার বই।
হুম ওই এনটা, এনটা একটু ঠিক করে, মানে ওটা অ্যাকচুয়ালি এম হবে, কিন্তু তুমি এমন লিখেছো, হ্যাঁ আমি অবজার্ভ করলাম,
আমি এটা অবজার্ভ করিনি, যদিও স্যার অবজার্ভ করেছে,
আচ্ছা।
হ্যাঁ ওটা আনার বই লাগলো আমার, যাই হোক।
আমার দেখা হয়নি।
আর ওয়েক্স আপ, টেক্স বাথ, হ্যাঁ এইগুলো একটু তুমি এস সবকিছুতে একটা জুড়ে দিচ্ছ, প্রত্যেকটা ভার্বের সঙ্গে জুড়ে দিচ্ছ, দরকার নেই। তুমি তো এখানে তো he, she বা আই কিছুই লিখছো না, তাহলে সেখানে ভার্বের সঙ্গে এস বা ইএস যোগ করা তো আমার মনে হয় কোথাও মনে দরকার নেই।
হুম হুম। না না না। হুম
তুমি নর্মাল যেটা মানে প্রেজেন্ট ফর্ম সেটাকেই তুমি দাও, ঠিক আছে।
হুম।
হ্যাঁ
তুমি আগের দিন আলাদা একটা টপিক ছিল তোমার মোস্ট প্রবাবলি, কি টপিক ছিল?
হ্যাঁ স্যার, জীব জীব ও জড়।
জীব ও জড়। আমার মনে হয় যে ওই টপিকটাতে তুমি আরো বেশি কমফোর্টেবল, ঠিক আছে?
আচ্ছা।
তুমি ওই ওই টপিকটা নাও, কারণ তোমার প্রেজেন্টেবিলিটি ভালো, এনগেজিং ভালো।
কিন্তু স্যার ওই একটা টপিক চুজ করে কি আর বসে থাকলে হয়, মানে সেটার
না না, তুমি
না না
জন্য ভাবছি।
টপিক চুজ করো, আমার কথা হচ্ছে ও এক্সপেরিমেন্ট করলো আর কি, ঠিক আছে।
মানে তুমি এক্সপেরিমেন্ট করছো নাকি? ও ঠিক আছে, কোনো অসুবিধা নেই, সেটা
কিন্তু তোমার জীব জড়ের যে আমার মানে
গল্পটা
যেটা যেটা তোমার বেস্ট লাগছে তুমি সেটাই দেবে।
গল্পটা যেভাবে তুমি বলেছিলে,
তোমার যদি মনে হয় জীবজড়টা বেস্ট, তাহলে ওটাই দাও।
ঠিক আছে,
আসলে স্যার অনেকগুলোই রেডি করতে চাইছি ডেমো, মানে হঠাৎ করে।
না না খুব বেশি করতে যেও না, আমার কথাটা শোনো, এক গাদা করতে যেও না, একটিকে সর্বোপরি দাও,
খুব বেশি না।
আচ্ছা।
সেকেন্ড একটা রাখো, কিন্তু খুব বেশি করতে যেও না, ঠিক আছে?
কিন্তু যদি ওই নিজের ইচ্ছা মতো না বলেন ওনারা, হয়তো যদি কোনো টপিক চুজ করে দেন।
না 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 না, তুমি টপিক চুজ করে দিলে তুমি সেই টপিকটাই পাবে, তার তো কোনো মানে নেই। তুমি তো সব টপিককে কভার করে যাচ্ছ কি?
না।
তাহলে একটা টপিককে সব থেকে সেরাটা দাও।
হুম।
পরিস্থিতি অনুযায়ী আরেকটা টপিক রেডি করে রাখো, কিন্তু তোমার সেরা একটা টপিকের উপরেই হবে, ঠিক আছে?
তাহলে ওই
স্কোর।
আর হ্যাঁ, স্কোরটা দিচ্ছি, স্কোরটা দেওয়া আউট অফ টেন আমি দিলাম তোমাকে ফাইভ।
জিও জড়ো ওটাই ফাইনাল রাখছি।
আচ্ছা, এই ফাইভটা কিভাবে বিভক্ত করেছিস?
ফাইভটা ভাগ করেছি, পার্সোনালিটি টেস্টে আমি দিয়েছি তোমাকে টু আউট অফ ফাইভ, আর ডেমোতে দিয়েছি থ্রি আউট অফ ফাইভ। ডেমোতে কয়েকটা তোমার ওই মিস্টেক হয়েছে লেখাটা, ওগুলো একটু কারেকশন করবে।
হুম
ঠিক আছে, স্যাররা যেটা বলেছেন তার বাইরে পেপার পড়তে শুরু করো,
হুম
আপ টু ডেট হও, ঠিক আছে না? একটু আপ টু ডেট হতে হবে।
এটা ভীষণ জরুরি। পেপার পড়ি না একজন টিচার হিসেবে বলাটা ভীষণ বাজে দেখায়।
হুম
পড়তে শুরু করো, শুধু ওখানে গিয়ে তুমি যদি নিজে অরিজিনালি না পড়ো, ওখানে গিয়ে বলে দিলে আমি পড়ি, তাতে কিছু কাজ হবে না। কারণ পড়ি বললে ওখান থেকে কোশ্চেন করতে পারে, এবং যেদিন যাবে সেদিন বা তার আগে দু চার দিনের পেপার পড়ে যাওয়া উচিত।
হুম
ঠিক আছে,
সেদিনেরটা না পড়ে অন্তত তার আগের দিনেরটা পড়ে যাবে মাস্ট।
হ্যাঁ, অন্তত এক দু তিন দিনের পেপার পড়ে যাওয়াটা উচিত।
হুম
তুমি এখন পড়ো, তুমি এখন থেকেই শুরু করে দাও, রোজ অন্তত পেপারটা পড়ো।
ঠিক আছে, পেপার কাগজ পড়ো, মোদ্দা কথা হচ্ছে তুমি শুরু করে দাও,
হুম।
ঠিক আছে?
সবগুলো না কমপ্লিট করলে অন্তত হেডলাইনগুলো যেগুলো যেগুলো তোমার একটু ভালো সেগুলো একটু মোটামুটি দেখে একটু।
ঠিক আছে, স্কোর
বাকি ডেমনস্ট্রেশনে পাঁচে পাঁচ, ভালো করেছো। আসা যাওয়ার কনফিডেন্স আছে এক, ছয়।
ঠিক আছে, ঠিক আছে, এসো।